আচ্ছা, সকলকে আজকের ভিডিওতে welcome দিদিভাইরা, অ্যান্ড সবাইকে Banarasi Niketan-এর এই এপিসোডে welcome. আমাদের ইউটিউব শুটের সঙ্গে সঙ্গে ফেসবুকের এই ভিডিওটা দুর্গাপুজোর তাসার কালেকশন। এই যে আজকের কালেকশনগুলো দেখবে তোমরা, প্রত্যেকটা pure hundred percent silk mark তাসারের একটা দারুণ ভেরিয়েশন তোমাদের কাছে প্রেজেন্ট করা। আমি বলবো এপিসোডটা লাস্ট অব্দি দেখো, এর মধ্যে কারণ এর মধ্যে নর্মাল তাসার থেকে শুরু করে এরকম ধরনের দারুণ সুন্দর হ্যান্ডের মধুবনী, ব্লকের মধুবনী, গুজরাটি তাসার মুগার মধ্যে ওয়ার্ক অ্যান্ড এইরকম তাসারের উপরেও ওয়ার্ক যাবে। মানে সবকটা শাড়ি একদম আলাদা। তাসারের একটা মানে পুরো গড়া দারুণ সুন্দর একটা এপিসোড। কেউ কেউ বলতে পারো এগুলোকে ঘিচা, এর মধ্যে ঘিচারও কিছু ভ্যারাইটি আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। যেরকম ফার্স্ট শাড়িটা, এটা ঘিচা বাই তাসারের ওপর তৈরি, ঠিক আছে, খুব বাজেট ফ্রেন্ডলি শাড়ি। আর সব থেকে বড় জিনিস, এই রেঞ্জের শাড়ি অ্যান্ড উইথ সিল্ক মার্কটা একটা বিশাল বড় ফ্যাক্টর, যেটা তোমাদের নোটিস করা উচিত। হ্যাঁ, সবার আগে আমি বলবো সিল্ক মার্কের ট্যাগটা দেখো দিদি, এটা পুরোপুরি উইভিং এর ওপর তৈরি করা হয়েছে। সিল্ক মার্ক যেরকম পাবে, শাড়িটির ব্যাক সাইডে দেখলে দেখবে শাড়িটি যখন উইভ করা হচ্ছিল ওই মোমেন্টেই কিন্তু শাড়িটার এইখানে একদম পুরোপুরি পিওর কাঁথার একটা ওয়ার্ক করা হয়েছে, দারুণ সুন্দর দেখতে। ম্যাজেন্টা কালারের ওপর আঁচলের এখানে জারির উইভিং দেওয়া হয়েছে, পুরো বডি জুড়ে এই যে সুতোর কাঁথা স্টিচের যে ওয়ার্কটা সেইটাকে দেওয়া হয়েছে। এই জায়গাটায় যাচ্ছে ঘিচা, এই জায়গাটায় যাচ্ছে তাসার, ঘিচা অ্যান্ড তাসার, ঘিচা অ্যান্ড তাসার, এরম ভাবে স্ট্রাইপ প্যানেল যাচ্ছে। তো এটা ঘিচা তাসার বলতে পারো। অ্যান্ড বিউটিফুল শাড়িটার দাম হলো ফোর ফোর ফাইভ জিরো, চার হাজার চারশো পঞ্চাশ টাকা অনলি। মানে একদম বাজেট ফ্রেন্ডলি রেঞ্জের শাড়ি, খুব সুন্দর দেখতে। অ্যান্ড আলটিমেটলি যারা কেউ একটু স্মার্ট শাড়ি পছন্দ করে না বাজেট রেঞ্জের মধ্যে, তারা কিন্তু নির্দ্বিধায় এই শাড়িটা পছন্দ করবে। তোমাদের কেমন লাগছে জানিও। অ্যান্ড এই এপিসোডটায় যারা একটু তাসারের আহ খুব ভালোবাসে, যাদের প্রতি যাদের ফ্যান্টাসি আছে তাসারের প্রতি, তারা কিন্তু এই এপিসোডটাকে খুব ভালো করে না আহ তোমরা দেখে নিতে পারো, কেন বা একটা আইডিয়া হয়ে যাবে যে কি ধরনের তাসার আমরা Banarasi Niketan-এ পাবো। আচ্ছা, আজকে ভিডিওটা প্রেজেন্ট করছি আমাদের শ্যামবাজার শোরুম থেকে। তো ফোন নাম্বারগুলো যাবেন nine zero seven three nine eight zero eight double one, nine zero seven three nine eight zero eight double one, and আরেকটা হলো nine eight zero one seven zero four double nine double six. ঠিক আছে, তোমরা চাইলে এই নাম্বারগুলোতে স্ক্রিনশট পাঠিয়ে all over the India delivery করতে পারো। হ্যাঁ, ডেলিভারির একটা মিনিমাম চার্জেস আমাদেরকে দিতে হবে, and that is the way we can do it. এটা এরকম হোয়াইট তাসার, তার সঙ্গে একটা পিওর ঘিচা দেওয়া আছে। দেখো একদম রিয়েল যে ভার্জিন ঘিচার কালার, ভার্জিন ঘিচার কালারটা মেনটেন করা হয়েছে with this tussar. Four thousand five hundred range, খুব গ্ল্যামারাস শাড়ি, খুবই গ্ল্যামারাস। যারা একদম স্টাইলিশ কিছু পরতে পছন্দ করে তাদের জন্য একদম ideal sari. Coming on to the next piece, just look into the sari.
প্রত্যেকটা ভেরিয়েশন Banarasi Niketan-এর আইডিয়াল ভেরিয়েশন। যারা শুধুমাত্র গিচা তসর, গাছি তসর, হ্যান্ড তসরের শাড়ি দেখতে চাইছে, মানে তসর বেসের এনিথিং ইন তসর এইটা দেখতে চাইছে, এনিথিং ইন গিচা এটা দেখতে চাইছে, তারা এই এপিসোড গুলো খুব ভালো করে দেখা উচিত। কেন বা এই শাড়িগুলো মোস্টলি দেখানোই হচ্ছে ওই রকম ভাবে যারা এই ধরনের শাড়িগুলোকে পছন্দ করবে। দেখো কালার কম্বিনেশন ইউজ করা হয়েছে লাইট ব্রাউনের সঙ্গে একটা নিউড পিঙ্ক টাইপের কালার, যেটা একদম অফ বিট। শাড়িটার colour combination is extremely elegant. And যারা খুব একটু ডিফারেন্ট শাড়ি পরতে পছন্দ করে না দিদিভাই, এই এপিসোডটা তোমাদের কিন্তু বেশ ভালো লাগবে। আমাদের ইউটিউবে দিদিভাইদের বলবো যদি ভালো লেগে থাকে অবশ্যই ভাঁজ করো, আহ, ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদেরকে জানিও, ভাঁজ ধরো। আচ্ছা, coming on to the next one, this is a very beautiful sari. This is made again in pure গাছি তসর। হুম, এগুলো দেশি তসর যেটা হয় না, একদম পিওর দেশি, মানে আমাদের এখানকার একদম অথেন্টিক তসর যেটা হয় ছত্তিশগড়, ওই তসরের ওপর তৈরি করা হয়েছে। আঁচলের পোর্শনটিতে দেখো একদম ঘিচার প্লাই দেওয়া, বর্ডারে খুব সুন্দর স্যাটিন ফিনিশ আছে, একটা বিউটিফুল স্যাটিন ফিনিশের বর্ডার, অল ওভার বডিতে এরকম স্কাই কালারের মধ্যে তৈরি, খুব সুন্দর শাড়ি এটা। হ্যাঁ, এই দিকের বর্ডারে এই রকমের শাড়িটা অ্যান্ড অল ওভার লুকটা আসছে এরকম। এইগুলো একটু অন্য টাইপের শাড়ি, জেনারেলি আমরা গর্জিয়াস শাইনি শাড়ি দেখে আসি, তো তার পাশাপাশি এই এপিসোডটাকে সাজানোটা একটুখানি আলাদা রকম ভাবে হয়েছে। যেরকম এই শাড়িটা, এইটা হলো একটা মেহেন্দি গ্রিন শাড়ি, দেখো বিউটিফুল মেহেন্দি গ্রিন, বর্ডারটার মধ্যে এরকম জারির একটা হিন্ট রয়েছে। এই জায়গাটায় দেখো এরকম বক্স, এই জায়গাটা হচ্ছে একটা satin finish. This is the pure desi tasar used. মানে শাড়িগুলো খুব প্রিমিয়ামলি রেঞ্জ, খুব এলিগেন্ট শাড়ি। এই শাড়ি পরার জন্য কিন্তু একটা আলাদা টেস্ট জনারে যেতে হবে, সব এক জনারে দেখলে কিন্তু এই টেস্টটাকে বোঝা যাবে না। এই টেস্টটা টোটালি আলাদা, আর পুজোর জন্য একদম নতুন আমাদের তো সংযোজন। যেরকম এই ম্যাজেন্টা কালার, যারা একটু ডার্ক বেস কালার চাইছে but you want to wear this beautiful tasars, you can look into this also. This is magenta. আঁচলে এরকম ভাবে এই জায়গাটায় দেওয়া হয়েছে ঘিচার এফেক্ট, অ্যান্ড ফুল শাড়িটা দেখো। The elegancy in the sari tells you that this is something different and something uncommon to see. Extremely elegant, extremely. Coming on to this one. এপিসোডটা কেমন লাগলো অবশ্যই জানিও। This is the silk mark tag. সব জায়গায় তুমি তাসার চাইবে, মুগা চাইবে, সবাই একটাই ধরনের শাড়ি দেখাবে, সেইটা হলো খুব common. And this are something যেইগুলো একটু আলাদা হবে, সবার থেকে হটকে হবে, ডিফারেন্ট হবে। আমাদের মেন মোটিভটাই থাকে কমনটা যেরকম পাবে তার সঙ্গে আনকমনের কিছু ভেরিয়েশনও দিতে হবে। দেখো Look into this piece, royal blue colours, borders খুব সুন্দরভাবে সাজানো। দেখো পিসটা বিউটিফুল দেখতে, অসাধারণ piece, and what a beautiful sari. ঠিক আছে, খুব এলিগেন্ট শাড়ি, খুব। আচ্ছা, এই সব কটা শাড়ি এক ধরনের শাড়ি দেখালাম তো, তাই প্রাইসটা লাস্টে বলছি। এই যে কটা শাড়ি দেখালাম, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা, এইটা নিয়ে মনে হয় পাঁচটা হচ্ছে। এটা হলো রানী কালার। এইগুলো না স্মেল করলেও you will feel the দেশি তাসারের যে স্মেলটা আসে না শাড়ির মধ্যে দিয়ে, ইউল ফিল that একটা যে একটা যেটা র তাসারের যে গন্ধটা, ওইটা একদম পুরো শাড়ির মধ্যে এমবেডেড খুব সুন্দরভাবে থাকে। দেখ রানী কালারে খুব স্টাইলিশ শাড়ি, একদম আপ ক্লাস শাড়ি দিদিভাই। এইগুলোর সঙ্গে নর্মাল শাড়ির কম্পেয়ার করলে একটু ডিফিকাল্ট হয়ে যাবে শাড়ি কেনা, বাট এগুলো একটু আপ ক্লাস শাড়ি। আচ্ছা, দামগুলো কি আসছে? উইথ সিল্ক মার্ক, কিন্তু একটা জিনিস বারবার ফলো করা দরকার, with silk mark five thousand eight hundred and fifty, পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকার শাড়ি, মানে উইথ সিল্ক মার্ক। হ্যাঁ, this is very important. একটু অবশ্যই মার্কেট ভেরিফিকেশনে যেরকম তোমাদের জন্য ইম্পর্টেন্ট, সেরকম আমাদের জন্য তোমাদেরকে এমন জিনিস দেখানোটাও খুব ইম্পর্টেন্ট যেই জিনিসগুলো একদম আলাদা হবে। অনেক দিন ধরে আমি তাসারের ওপর এপিসোড করিনি, তো এই এপিসোডটা একদম গুছিয়ে তাসার দেখানো। হ্যাঁ দেখো, যারা ওই জারির টাচই চায় না, জাস্ট সেমই জিনিস রাখা হয়েছে, জারির টাচটাকে একদম রিডিউস করে দেওয়া হয়েছে। দেখো ঠিক ওই প্রসেসেই তোমার যদি এখন পছন্দের মধ্যে জারিটা নেই, একদম ওয়াইন ম্যাজেন্টা কালার, কত সুন্দর এলিগেন্ট শাড়ি দেখো, hundred percent pure. This the look. একটা পার্টির অকেশনে পরবে, তোমার একদম পার্সোনালিটি শো করে এই শাড়িগুলোতে। মেইনলি এই শাড়িগুলো যারাই পরে দিদিভাইরা, তারা পুরো পার্সোনালিটি বেসিস শাড়ি এগুলো। স্পেসিফিক্যালি স্পেসিফিক্যালি এইসব শাড়ির সঙ্গে সব শাড়ি কম্পেয়ার না হওয়ার কারণই এটা, এইগুলো অফ বিট সবসময় হবে, value for money because you are buying something very very pure. এইটার রেঞ্জ এরকম পাঁচ হাজার দুশো পঞ্চাশ, five two five zero only, পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা রেঞ্জ। দেখো উইদিন মানে গ্রিপ অফ ফাইভ থাউজেন্ড এর মধ্যে তাসার দেখানো। জেনারেলি মুগা তাসার কিনতে গেলে তিন হাজার নশো থেকে চার হাজার দুশো আসে, সেইটা একদম কমন মুগা তাসারের লোয়ার ভার্সন। অ্যান্ড এইগুলো হলো একদম রিচ বেস তাসার, এইগুলো হলো কালেকশন অফ আ শোরুম। সবাইকে তুমি বলবে তাসার দেখাও, দু এক রকমের দেখিয়ে স্টপ হয়ে যাবে, বাট Banarasi Niketan-এর তাসারের কত ভ্যারাইটি দেখো। Just look into the sari, red কালারের তাসার কি এলিগেন্ট দেখতে, লাল রঙের শাড়ি পরবে, বাট তার সঙ্গে সেটা হবে এলিগেন্ট, তার সঙ্গে সেটা হবে স্টাইলিশ। এটা কিন্তু একটা কম ব্যাপার নয়, this a huge ask to do.
ঠিক আছে, তাই কি না? দামটা হলো পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আচ্ছা, কেউ যদি চায় একদম সিম্পল সামথিং শাড়ি, দেখো দেখো শাড়িটা চার হাজার নশো পঞ্চাশ টাকা, four thousand nine hundred and fifty. Something very very simple. All over বডিতে একটা সেলফ চেকস যাবে কিন্তু শাড়িটার মধ্যে। আমি ওটা দেখাবো, আঁচলটাকে দেখে নি, ঠিক আছে। এটা আঁচলের এখানে ঘিচা দেওয়া আছে। This is the achal of the palla portion. This is the border mixed with pure satin and বডির মধ্যে যাচ্ছে একটা হালকা চেকস। These are এমন নয় যে সকলের টেস্টের মধ্যে আসবে, these are very very sacred saris. এইগুলো মানে একদম আলাদা জনারের শাড়ি, আলাদা মানে লুকের শাড়ি, আলাদা টাইপের শাড়ি। এইগুলোর সঙ্গে কম্পেয়ারও আমি বলবো না তুমি সব শাড়ির করো। চার হাজার নশো পঞ্চাশ টাকা রেঞ্জে। প্রাইস ওয়াইজও শাড়িগুলোকে দেখো, এত সুন্দরভাবে শাড়িগুলো আসছে। অ্যান্ড এইগুলো Banarasi Niketan শ্যামবাজার শোরুমের না একদম ক্রিম কালেকশনে আসে। যারা একদম অন্যই ক্যাটাগরিতে বিলং করে তাদের কাছে জারিটা ম্যাটারই নয়, উইদাউট জারি শাড়ি চাই and something very very elegant rich sari চাই, এইগুলো হলো সেই ক্যাটাগরির শাড়ি। দেখো, look into the sari. শাড়িগুলো কেমন লাগলো জানিও দিদিভাই। সবসময় কিনতে হবে না, এক ধরনের শাড়ি দেখে দেখে তো আমরা টায়ার্ড হই। যখন আমরা চেঞ্জ করবো জনের, শাড়িগুলো কেমন লাগছে ওইটা আমাদেরকে জানাবে, হ্যাঁ দিদি, because we will wait for that. ঠিক আছে, this is the look of the sari. Price of this sari is four thousand nine hundred and fifty rupees. আচ্ছা, যখন আসবো এই শাড়িতে দেখো, এটা মধুবনী, এটা হলো ঘিচার উপর মধুবনী। এরপরে দেখাবো দেশি তাসারের উপর মধুবনী। আচ্ছা, ফার্স্ট তো ঘিচার উপর মধুবনীটা দেখে নাও। Purely hand Madhubani work with silk mark ghicha, সেইটা দেখো আগে। দেখো, এগুলোর দাম আসবে near about five thousand nine hundred, পাঁচ হাজার নশো। পুরো শাড়ি জুড়ে একভাবে কাজ, পুরো হ্যান্ড মধুবনী। এটা এরকম মাস্টার্ড ইয়েলো কালার, আগেরটা দেখালাম গ্রে, এটা mustard yellow. Just look into the sari, এগুলো প্রচন্ড ভাবে এলিগেন্ট। এইগুলো হলো কালেকশন যেটা সব সময় চিরচরিত থাকবে, মানে অনেক দেখেছো, আবারও দেখবে, ফিউচারেও দেখবে, সব ক্ষেত্রেই চলবে। পাঁচ হাজার নশো পঞ্চাশ টাকা range, five thousand nine hundred and fifty. Just look into the sari, এটা তুতে কালার, হ্যাঁ দেখো পুরো শাড়িটার লুকটা দেখো। You will love the sari, you will love it. What a beautiful sari it is. আমি তো বলবো একবার এসে শোরুমে দেখে যেও, আর দামগুলো নোটিস করো উইথ সিল্ক মার্ক। কিন্তু প্রত্যেকটা শাড়ি হান্ড্রেড পার্সেন্ট পিওর সিল্ক তাসারের ওপর। এপিসোডটি এত সুন্দর করে সাজানো না দিদিভাই, তো তোমাদেরকে বলবো একটু আমাদের সঙ্গে জয়েন হয়ে থাকো। এর বেশ কিছু শাড়ির এপিসোড আমরা আবার সেকেন্ড ভাবে কালকে দেখাবো, হ্যাঁ মানে পার্ট টু হিসেবে শাড়িগুলো আসবে। তো এইটার ভেবে নাও পুরো পিকচারটা বাকি আছে, ফার্স্ট পার্ট দেখলে বাকি পিকচারটার জন্য কালকে সেকেন্ড পার্টে দেখা হবে। Thank you so much.